Choto Bazar পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের রাজশাহীতে প্রায় দুই মাস পর একবার বৃষ্টি হয়েছে, কিন্তু আসলে আম মুকুল আসার পর থেকে এখন পর্যন্ত বেশ কয়েকবার বৃষ্টি হলে আমের জন্য সব থেকে ভালো হতো এবং হয়। এই সময় আমের এখন যে সাইজ, এই সাইজ আসতে আসতে দেখা যায় দুই তিনবার চারবার বৃষ্টি হয়ে যায়, তো সেক্ষেত্রে আমের সাইজগুলো অনেক বড় হয়ে যায়। তো বৃষ্টি কম হওয়ার কারণে আমের বর্তমান সাইজগুলো তুলনামূলক ছোট হয়ে আছে, আর এই জন্যে আমাদের বাগানগুলোতে এখনো পরিচর্যা চলতেছে। বৃষ্টির পরিবর্তে, বৃষ্টি যেহেতু নাই সেহেতু কৃত্রিমভাবে সেচ দেওয়া হচ্ছে বাগানগুলোতে, সেচ দিয়ে আমগুলোকে টিকিয়ে রাখার ব্যবস্থা করা হচ্ছে। তো এটা মূলত আমাদের ফজলি আম বাগান। এখানে প্রায় দেড়শোরও বেশি গাছ আছে এবং প্রায় প্রতিটি গাছে আম আছে। বেশ কিছু ল্যাংড়া আমের গাছও আছে এই বাগানে। এই যে সেচ দেওয়া হচ্ছে। পানির অভাব পুরো বাংলাদেশে, রাজশাহীতে তো একটু বেশি অভাব মনে হচ্ছে পানির। তো কৃত্রিমভাবে সেচ দিয়ে আমগুলোকে টিকিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে, দেখা যাক। মানে এই এই আমগুলো তো সিজনের শেষ পর্যন্ত গাছে থাকবে। ফজলি আম সিজনের শেষে যেহেতু আসে, সিজনের শেষ পর্যন্ত গাছে রাখতে হবে। আর এখন যে সাইজ হয়েছে এর থেকে প্রায় ডাবলেরও বেশি বড় হয়ে যাবে আস্তে আস্তে আমগুলা। তো শেষ পর্যন্ত পরিচর্যা বহাল রাখতে হবে। পরিচর্যা করা হয়েছে বলে সারা বছরই এই বাগানগুলোতে পরিচর্যা করা হয়। তো পরিচর্যা সঠিকভাবে করা হয়েছে বলেই অন্য বাগানের তুলনায় আমাদের এই বাগানগুলোতে আম মোটামুটি ভালোই আছে আল্লাহর রহমতে। যে এটা একটা ল্যাংড়া আম বাগান, ল্যাংড়া আম গাছ। এই যে ল্যাংড়া আম ঝরে যায়, প্রচুর ঝরে, তো আছে মোটামুটি এই গাছটিতেও ভালো আম আছে। আর ফজলি আমগুলাও মোটামুটি আলহামদুলিল্লাহ খারাপ নাই। সার দেওয়া হচ্ছে এবং পানি দেওয়া হচ্ছে যাতে আমের সাইজগুলো একটু বড় হয় এবং আম যাতে ঝরে না যায়, কারণ তাপদাহর কারণে, বৃষ্টি না হওয়ার কারণে প্রচুর আম ঝরে যাচ্ছে, ফেটে পড়ে যাচ্ছে। এই আমগুলোকে যেভাবে হোক টিকিয়ে রাখার চেষ্টা করতে হবে আমাদের সবাইকেই। পরিচর্যা না করলে তো আসলে আমগুলা টিকবে না, তো এই জন্যই আর কি পানি দেওয়া হচ্ছে। তো আল্লাহ ভরসা, সাতক্ষীরাতে আম বাজারজাত শুরু হয়ে গেছে। রাজশাহীতে পনেরো তারিখ থেকে আহ কিছু আটিগুটি জাতের আম বাজারজাত শুরু হবে এবং পঁচিশ তারিখ থেকে গোপালভোগ দিয়ে রাজশাহীর আমের বাজারজাত শুরু হবে। এবং অনলাইনে যারা আম সেল করেন তারা গোপালভোগ দিয়েই শুরু করবে। আর পঁচিশ তারিখে গোপালভোগ, তিরিশ তারিখ থেকে হিমসাগর বাজারে আসবে।
টোন্না আমের কিছুটা থাকলেও হিমসাগর এবং গোপালভোগের পরিমাণ রাজশাহীতে খুবই কম। তো অন্য বছরের তুলনায় যোগান যদি কম হয় এবং চাহিদা যদি বেশি থাকে তাহলে দাম বেশি হবে, এটাই স্বাভাবিক। তারপরও বাজারে আম না আসা পর্যন্ত আমরা আমের দাম নির্ধারণ করতে পারবো না, বলতে পারবো না। তো আল্লাহ ভরসা, দেখা যাক, আর অল্প কিছুদিন বাকি আছে। আম বাজারে আসলে আমরা আমাদের পেজের মাধ্যমে রাজশাহীর আমের দাম এবং রাজশাহীর আমের সকল আপডেট খবর দিয়ে দেবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আমাদের পেজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।